ঢাকা শহরের সবচেয়ে বাজে দিক কোনটা? আপনাকে যদি প্রশ্ন করি, আপনি এই প্রশ্নের উত্তরটা কি দিবেন আসলে? যদি আমাকে প্রশ্ন করেন যে ঢাকা শহরের বাজে দিক, সবচেয়ে বাজে দিক কোনটা, আমি মনে করি যে সবচেয়ে বাজে দিক হলো যানবাহনের যে হর্ন এবং তারা যেভাবে জোরে হর্ন বাজায়। আমার মাঝে মাঝে এত বেশি মেজাজ খারাপ হয়, আমি যখন রাস্তা দিয়ে যাই এবং দেখা যাচ্ছে যে পেছনে এসে তিনি হর্ন মারতেছেন, যদিও এখানে হর্ন মারার কিছু নাই আসলে, এবং এত জোরে হর্ন যেটা আসলে মানুষের কান মানে ফেটে যাবে এরকম একটা অবস্থা। আমি এরকমও দেখি যে রাস্তায় জ্যাম লেগে আছে এবং 10 মিনিট বা 5 মিনিট লাগবে জ্যামটা ছাড়তে, তারপরও মানুষজন ধুমধারাক্কা হর্ন দিতে থাকে এবং হর্নের আওয়াজ এরকম একটা অবস্থা যে তারও কান ফেটে যাচ্ছে, কিন্তু না, তিনি সেই হর্নটা চেপে ধরে রাখছেন এই মানে বাটনটা, যে না সারা পৃথিবীর মানুষকে তিনি কাঁপায় ফেলবেন যে না, যে দেখো আমি কিভাবে হর্ন বাজাই। এই জিনিসগুলো আসলে বন্ধ হওয়া উচিত। মানে এটা এমন একটা সিচুয়েশন বা এমন একটা পর্যায়ে চলে গেছে যে এটা আসলে টলারেট করা যায় না। এবং এইটা শুধুমাত্র যে প্রাপ্তবয়স্ক মানুষের সমস্যা হচ্ছে তা না, মানে এইটা তো শিশু যারা আছেন তাদের সবচেয়ে বেশি সমস্যা হয়। ঢাকা শহরে সবচেয়ে বেশি হর্ন বাজায় কারা? সবচেয়ে বেশি হর্ন বাজায় আমার যেটা মনে হয় যারা ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে, তারা যতক্ষণ চালায় ততক্ষণ হর্ন বাজায় এবং তাদের সাউন্ডটা হয় কের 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 এরকম একটা সাউন্ড হয় এবং মানুষের কান জ্বালাফালা হয়ে যায়। এবং আমি মাঝে মাঝে এরকম দেখি যে কিছু কিছু মোটরসাইকেলওয়ালা আছেন এরকম যে রাস্তা ফাঁকা, কিন্তু না, এই পুরো রাস্তায় তিনি হর্ন বাজায় যাবেন। আমি জানি না আসলে, আমার যেটা মনে হয় এরকম হয়তো বা তিনি একটা নতুন মডেলের motorcycle কিনছেন বা তিনি কোন মডেলের motorcycle টা চালাচ্ছেন, এটা মনে হয় হর্ন বাজিয়ে তিনি মানুষজনকে দেখাতে চাচ্ছেন যে প্লিজ সবাই আমার দিকে, আমার motorcycle এর দিকে তাকান, মানে এইভাবে তো এটা একটা অ্যাটেনশন সিকারের জন্য তিনি সেই হর্নটা বাজান, কিন্তু মানুষের অবস্থা ঝালাপালা হয়ে যায়। এবং আমি একটা জিনিস আমি ঠিক বুঝি না আসলে, আমার ভুল হইলে আপনারা কারেক্ট করবেন। আমি মাঝে মাঝে দেখি এরকম যে অনেক ambulance ওয়ালা তারা দেখা যাচ্ছে যে জ্যামের মধ্যে আটকে আছেন, কিন্তু তাদের এই যে সাউন্ড বা হর্ন তারা বাজিয়েই চলতেছেন। আমি ঠিক জানি না যে ওই সময়ে তারা যদি 5 মিনিট যখন জ্যামের মধ্যে বসে থাকেন তখন যদি অফ রাখেন তাতে সমস্যাটা কি? জিনিসটা তো এরকম না যে অনেক ক্ষেত্রে তো মানে সবসময় তো তাকেই আগে ছেড়ে দেওয়া হয়, বিষয়টা তো এরকম না। তো আমার যেটা মনে হয় যে আপনারা যদি জ্যামের মধ্যে আটকে থাকেন, যে দেখতেছেন যে 2-3 মিনিট বা 5 মিনিট 6 মিনিট বা 10 মিনিট হলেও আপনারা জ্যামটা ছাড়বে না, সেক্ষেত্রে আল্লাহর ওয়াস্তে আপনারা এই হর্নটা দিয়েন না প্লিজ। যারা হর্ন বাজায় এবং তারা নিজেরাও তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন, জিনিসটা তো এরকম না যে তিনি যখন রাস্তা দিয়ে যাচ্ছেন এবং তিনি যদি ক্রমাগত হর্ন বাজাইতে থাকেন, এটা তো আসলে মানে তার নিজের জন্য আসলে সমস্যার। যে কেউ যদি আমাকে জিজ্ঞেস করেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আসলে অ্যাকচুয়াল দাবিটা কি, আমি তাদের কাছে বলতে চাই যে একটা শহরকে আপনারা পিস এবং কাম মানে যদি করতে চান, রাখতে চান, এই হর্ন যেন মানুষজন জোরে না বাজাতে পারে সেই ধরনের স্ট্রিক্টলি অ্যাকশন আপনারা নেন। এবং আপনাদের কাছে আমি দাবি এইটাই যে অন্তত ঢাকা শহরটাকে একটু পিস এবং কাম রাখেন। এই মানুষ, এই যে যানবাহনের অত্যধিক যে হর্নের যে আওয়াজ, এটা মানুষের যে মানসিক স্বাস্থ্যকে নষ্ট করে দিচ্ছে, মানুষের যে মেজাজ খিটমিটে হয়ে যাচ্ছে। মানে প্রায় সময় আমি দেখি যে রাস্তায় মানুষজন একজন আরেকজনের সঙ্গে লেগে যাচ্ছেন। তো আমার যেটা মনে হয় যে এইটা হয়তো বা এই যে অত্যধিক সাউন্ড, গাড়ির যে হর্নের যে আওয়াজ, এটার কারণে হইতে পারে। এটা খুব স্বাভাবিক যে মানুষ কিন্তু অত্যধিক সাউন্ড সে নিতে পারে না। সে তার যে মানে নর্মাল যে মানুষের যে মানে মস্তিষ্ক অনেক সময় তো কাজ করে না যে অত্যধিক সাউন্ডের কারণে। আমাদের প্রত্যেকেরই যারা গাড়ি বা যানবাহন চালায়, আমাদের সবাইকেই উচিত যে অন্তত একটা মিনিমাল বা সাউন্ডে আমরা যেন হর্নটা বাজাই, বা যেখানে হর্ন বাজানোর কোনো দরকারই নাই সেখানে আমরা না বাজাই। তো আমার যেটা মনে হয় যে আপনারা এই যে ন্যূনতম নাগরিক দায়িত্বগুলো আছেন, আসলে সব কিছু তো আসলে সরকার আপনাকে ঘাড়ে ধরে করাবে, জিনিসটা আসলে এরকম না। অন্তত কিছু কিছু জিনিস আছে আমার যেটা মনে হয় যে আমরা যদি ব্যক্তি উদ্যোগে এই কাজগুলো করে থাকি তাহলে অনেক ক্ষেত্রেই আমরা একটা সুন্দর শহর বা দেশ করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন সবাই।